ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে ব্যাপক হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলা চালিয়েছে হিন্দুত্ববাদী একটি সমিতির সদস্যরা।
আপনাদেরকে আমি একটু সতর্কবাণী বলতে চাই যে ইন্ডিয়ার ফরেন পলিসির গত পঞ্চাশ বছরের সব থেকে বড় ডিজাস্টার হয়েছে এই জুলাই বিপ্লবে শেখ হাসিনার পতন। ফরেন পলিসির সব থেকে বড় ডিজাস্টার। এই ডিজাস্টার ইন্ডিয়া এত সহজে মেনে নেবে না। এই জন্যে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং তারা যে মেনে নেবে না তার আমরা কাজকর্ম বাংলাদেশে প্রতিদিন দেখতে পাচ্ছি, একদিন না প্রতিদিন দেখতে পাচ্ছি আমরা। সেই জন্যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনারা মনে রাখবেন ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ইন্ডিয়ান হেজেমনির যে দালালরা বাংলাদেশে আছে তাদেরকে আমরা এখনো পুরোপুরি উৎখাত করতে পারি নাই।
আসসালামু আলাইকুম beautiful people, welcome to A K T V. প্রিয় দর্শক, দেশপ্রেম নেই যার সংসার অরণ্যে তার। দেশপ্রেম ইমানেরই একটি অংশ। গতকাল যেই ন্যাক্কারজনক ঘটনা ভারতীয়রা ঘটিয়েছে, আগরতলায় বাংলাদেশ হাই কমিশনারকে লক্ষ্য করে তারা আক্রমণ চালিয়েছেন, এটা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশের জন্য অপমানজনক। আমরা সবাই জানি প্রত্যেক দেশের দূতাবাস প্রত্যেক দেশে অবস্থানরত যেই কার্যক্রম ভূমিকা পালন করে থাকে, এটি হচ্ছে একটি দেশের রিপ্রেজেন্টেটিভ কিংবা অভিভাবক। কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক জোন হিসাবে আমরা প্রত্যেক দেশেই এম্বাসি স্থাপন করে থাকি, আর সেই এম্বাসিতে হামলা মানে আমার দেশের উপর হামলা। এই ন্যাক্কারজনক ঘটনায় এখনও পর্যন্ত আমি, আপনি এবং আমার লিস্টে থাকা জ্ঞানপাপী অপদার্থ যারা রয়েছেন, যারা নিশ্চুপ এখনো পর্যন্ত, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তাই আসুন আমরা দেশ স্বাধীন সার্বভৌমত্ব, এই দেশটাকে রক্ষা করার স্বার্থে আসুন আমরা আওয়াজ তুলি। আমরা আর বসে থাকতে পারি না, যে যার জায়গা থেকে আসুন প্রতিবাদ করি। মনে রাখবেন, social media it's a very very dangerous weapon nowadays. এই সোশ্যাল মিডিয়াও হতে পারে আপনার আমার একটি মারাত্মক প্রতিবাদের হাতিয়ার। তাই আসুন আমরা দেশকে নিয়ে ভাবি, দেশের সমৃদ্ধ ও দেশের সম্মান রক্ষার্থে সবাই এগিয়ে আসি।
যে যার জায়গা থেকে আওয়াজ তুলি, প্রতিবাদ গড়ে তুলি। এই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে যদি আজকে দালাল চাটুকাররাই আবার সেই আগের মতোই দেশ পরিচালনা করে, আসুন আমরা আওয়াজ তুলি। নেক্সট পরবর্তী যে প্রজন্ম রয়েছে তাদের শান্তির উদ্দেশ্যে, তাদের একটি সুন্দর ভবিষ্যৎ উদ্দেশ্যে আসুন আমরা আওয়াজ তুলি। Thank you so very much. আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক জ্ঞানে ও গুণে গুণান্বিত করুক, আমিন সুম্মা আমিন। পাশাপাশি আমাদের দেশকে এই শকুনের হাত থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।